আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, ইরান এবং আমেরিকার মধ্যে একটা উত্তপ্ত পরিবেশ চলছে। যে কোনো সময় দু দেশের মধ্যে একটা বড় রকম লড়াই বা সংঘাত বেঁধে যেতে পারে। এই প্রশ্নটি আমরা বিগত কয়েকদিন ধরে বা বলতে পারি কয়েক সপ্তাহের বেশি সময় ধরে আমরা আপনাদের খবর দিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন। ইরানকে আক্রমণ করবে আমেরিকা, এই প্রশ্নটি যেমন আছে, ইরান সেই প্রতি উত্তরে কি করতে পারবে সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে। তার মধ্যে হঠাৎ করে মধ্যপ্রাচ্যের বড় বড় গণমাধ্যমগুলো বলে ফেলছে ইরান আমেরিকার যুদ্ধ তবে কি শুরু? তবে কি শুরু মানেটা কি? কিছু একটা ঘটেছে যে কারণে এই কথাটি বলা হচ্ছে। বলা হচ্ছে যে ইরানের একটি ড্রোনকে ভূপাতিত করেছে আমেরিকা। তার মানে ইরান আমেরিকার লড়াই শুরু হয়ে গেছে। আবার যদি বলি যে না, বিষয়টা যুদ্ধে এখনো গড়ায়নি, যুদ্ধের একটা প্রাক প্রস্তুতি বা মহড়া চলছে দুই রাষ্ট্রের মধ্যে। ঘটেছিল কি আসলে? ইরান কি আমেরিকার কাছে কি ড্রোন হারিয়েছে, না ইরান তার চেয়ে বড় কিছু পেয়েছে? চলেন এই বিষয়গুলো একটু খুঁটিনাটি জানাই আপনাদের। মূলত ইরানে আক্রমণের জন্য আমেরিকার সবচেয়ে বড় এয়ারক্রাফট ক্যারিয়ার আব্রাহাম লিঙ্কন এখন অপেক্ষা করছে সাগরে। এক প্রকার চারদিক থেকে ইরানকে ঘিরে রেখেছে আমেরিকা, যে কোনো সময় আক্রমণ শুরু হবে। ইরান এই বিষয়টি জানে, তাই ইরান প্রথমে আমেরিকার যে যুদ্ধ জাহাজটি আছে আব্রাহাম লিঙ্কন, এটিকে টার্গেট করে তারা প্রথম খেলা শুরু করেছে। এবং ইরান এই আব্রাহাম লিঙ্কনকে ধ্বংস করার জন্য প্রথমে তারা কিছু ড্রোন পাঠিয়েছে। সেই ড্রোন পিকচারের আলোকে ইরান তাদের শাহেদ ড্রোনকে আবার রিপিট সেখানে পাঠিয়েছে। শাহেদ এই ড্রোনটি মূলত ঠিক আব্রাহাম লিঙ্কনের উপরে উঠে যায়। সেখান থেকে ইরান তার যত রকম তথ্য উপাত্ত প্রয়োজন সব সংগ্রহ করে ফেলে। অর্থাৎ ইরান আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারটাকে ধ্বংসের জন্য তাদের যা যা লাগবে সেই জিনিস শাহেদ ড্রোনের মাধ্যমে সংগ্রহ করে। এরপরে আমেরিকার F-35 সেটিকে শুট করে ফেলে দেয়। একটি মাধ্যম বলছে আমেরিকা ফেলে দিয়েছে, আরেকটি মাধ্যম বলছে F-35 এর মাধ্যমে ফেলেছে। F-35 কোনটি বুঝতে পারছেন তো? আমেরিকার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, যে F-35 দিয়ে ইসরায়েল ইরানে আক্রমণ করেছিল।
প্রশ্ন হলো, ইরান তাহলে আমেরিকার কাছে একটি ড্রোন হারিয়ে যুদ্ধ শুরু করলো? না, ইরান জানে যে কাজটি হবে। প্রথমে আমেরিকা বলে তাদের এয়ারক্রাফট ক্যারিয়ারের কাছাকাছি আসলে সেই ড্রোনটিকে তারা ফেলে দেয়, কিন্তু ইরান বলছে যে কাছাকাছি না, সেই এয়ারক্রাফট ক্যারিয়ারের ঠিক উপরে উঠে দাঁড়িয়ে সেখান থেকে সকল তথ্য নিতে থাকে শাহেদ ড্রোন। ড্রোনের কাজটি কি? ড্রোন কি ছবি নিয়ে বাড়িতে ফিরে এসে ল্যাপটপে নামিয়ে দেয় পেন ড্রাইভের মাধ্যমে? বিষয়টা এরকম না। ড্রোনটা যখন মুভ করে, প্রতি সেকেন্ডের ফুটেজগুলো তার সার্ভারে, তার কন্ট্রোল টাওয়ারকে বা কন্ট্রোল পজিশনকে পাঠায়। অর্থাৎ ইরানের এই ড্রোনটি চলে যায় ধীরে ধীরে একদম পুরো পজিশনের ভিডিওগুলো ইরানের কন্ট্রোল পজিশনকে পাঠানো শুরু করে এবং তারা সেখান থেকে পুরো তথ্য উপাত্ত রেকর্ড করতে থাকে। একটা পর্যায়ে সেটি এয়ারক্রাফট ক্যারিয়ারের উপরে উঠে এবং তার অবস্থান, কি কি যুদ্ধ বিমান নিয়ে আমেরিকা এসছে, আমেরিকা সেখানে কি কি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করবে, আর কি কি ওয়ারশিপ সেখানে অবস্থান করছে, অর্থাৎ সেখান থেকে পুরো আমেরিকার ডাটাগুলো সেই ড্রোনের মাধ্যমে ইরান হাতিয়ে নেয়। একটা পর্যায়ে আমেরিকা সেটাকে শুট করে ফেলে দেয়। তার মানে ইরান তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে। আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারের উপরে উঠে এসে ইরান বসে তথ্য নিয়ে গেছে, এরপর আমেরিকা সেটিকে ফেলে দিয়েছে। তাহলে পরাজয়টা কার হলো? আমেরিকার। কারণ আমেরিকা তার এয়ারক্রাফট ক্যারিয়ারের কাছে আসার আগেই ফেলতে পারতো, পারেনি। ইরান সেটিকে ফাঁকি দিয়ে তার কাজটি করে ফেলেছে। এখন ইরানের এরকম শাহেদ ড্রোন ভুরি ভুরি আছে, এগুলো তারা হিসাবে ধরে না। একটা না 10টা পাঠালেও বা 10টা ধ্বংস করলে ইরানের কিছু হবে না। আপনাদের মনে আছে আমেরিকার MQ-9 reaper, সবচেয়ে ভয়ঙ্কর যে ড্রোন বলা হয় আমেরিকার, সেই ড্রোন পাঠানো হয়েছিল ইয়েমেনে আক্রমণের জন্য আমেরিকা পাঠিয়েছিল। এই MQ-9 reaper এটিকে হুতিরাই শুট করে ফেলে দিয়েছে নিচ থেকে, একটা না একাধিক। তখন প্রশ্ন আসছিল যে হুতিরা আমেরিকার এই উন্নত মানের ড্রোনকে কি করে ফেলে দিল, তাদের কাছে আসলে কি প্রযুক্তি আছে? আমেরিকার এত উন্নত ড্রোন হুতির চোখ ফাঁকি দিতে পারে। তখন উঠে এসেছিল যে এইগুলো ইরানের তৈরি মিসাইল ব্যবহার করে হুতিরা আমেরিকার সেই ড্রোন ফেলেছে। তার মানে সেই ড্রোন, আমেরিকার ড্রোন যদি ফেলতে পারে হুতিরা, ইরানের ড্রোন আমেরিকা F-35 দিয়ে ফেলতেই পারবে, এটা খুব বড় বিষয় নয়।
এখন আমেরিকা ভয় পাচ্ছে, তা কি আসলে? আমেরিকা ভয় পাচ্ছে ইরান তাদের কি কি হাতিয়ে নিয়ে গেছে। এর পরপরই আমেরিকা সে এয়ারক্রাফট ক্যারিয়ার সে স্থান ত্যাগ করেছে। কয়েকটা সূত্র বলছে এটি আরব সাগর থেকে পালিয়ে মানে ইন্ডিয়ান ওশানে ঢুকে গেছে, ভারত সাগরে ঢুকে গেছে। তার মানে আমেরিকা ভয় পেয়ে গেছে। যখনই বুঝতে পেরেছে শাহেদ ড্রোন এসে তার নাকের ডগা থেকে সকল তথ্য উপাত্ত নিয়ে গেছে, আমেরিকা চিন্তা করছে এখন তো ঠিক নাই, ধুম করে একটা মিসাইল মেরে দিতে পারে, একটা হাইপারসনিক মেরে দিতে পারে, এটা তো ইন্টারসেপ্ট করতে পারবে না। কেন পারবে আমেরিকা বলেন? আমেরিকা সবচেয়ে আপডেট আকাশ প্রতিরক্ষা, প্যাট্রিয়ট বলি আর থার্ড বলি, এগুলো তো ইসরায়েলকে বাঁচাতে পারেনি, পারছে না? পারেনি। তাহলে ইরানকে বা ইরানের মিসাইল থেকে আমেরিকা রক্ষা পাবে কি করে? আমেরিকার তো ওই আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো, তো আমেরিকার এই আকাশ প্রতিরক্ষা যদি ইসরায়েলের আকাশকে রক্ষা করতে না পারে, আমেরিকারও পারবে না। তো আমেরিকার মনে তো এটি হতে পারে। তো সেই হিসেবে যখনই ইরানের শাহেদ ড্রোন আসে আব্রাহাম লিঙ্কনের উপর, এরপর তারা সেটাকে শুট করে ফেলে দেয়, এরপর সেই স্থান ত্যাগ করা হয়, অর্থাৎ পালিয়ে যায়। Number one. Number two হলো নতুন করে ট্রাম্প কাকা আবারও হট হয়ে গেছে, তিনি আবারও ইরানকে যুদ্ধের হুমকি দিলেন। কখন? আগামী 6 ফেব্রুয়ারি তুরস্কে হতে যাচ্ছে ইরান এবং আমেরিকার মধ্যে আলোচনা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আর মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর বিশেষ দূত, তারা দুজন এই বৈঠকটি করছেন এবং এই আয়োজনটি তুরস্ক করেছে। তুরস্ক যে কোনো উপায় চাচ্ছে ব্যাক চ্যানেলে আলোচনা হোক আর ওপেন চ্যানেলে আলোচনা হোক, এই যুদ্ধটা বন্ধ হোক। ইরানকে রক্ষা করতে চাইছে তুরস্ক এবং তুরস্ক এই ব্যাপারে নেপথ্যে ইরানের সাথে সব রকম আলোচনা চালিয়ে যাচ্ছে। অনেকেই বলেন তুরস্ককে নিয়ে ন্যাটোর দেশ, এই দেশ, সেই দেশ, আমেরিকার চামচা, এটা সেটা। এখন নিজেকে প্রশ্ন করেন, এতদিন তুরস্ককে নিয়ে যারা এই আলোচনাগুলো করেছে তারা কতটুকু সঠিক? তুরস্ক বিশ্ব রাজনীতিতে তার অবস্থানটাকে এমন জায়গায় রাখে যে যে কোনো ভয়ঙ্কর পরিবেশে যে কোনো পক্ষের সাথে আলোচনা করতে পারে Erdogan এর তুরস্ক। তারা ইসরায়েল ব্যতীত এমন কোন রাষ্ট্র নয় যাদেরকে আলোচনা টেবিলে বসাতে না পারে। একমাত্র ইসরায়েলকে পারে না। পারে না বলতে ইসরায়েলের কাছে তারা যায় না, কারণ ইসরায়েলের সাথে তাদের সম্পর্ক সাপের নেউলে। এই দুই রাষ্ট্রের মধ্যে সম্পর্কগুলো এই ফিলিস্তিন ইস্যুতে তুরস্ক সবসময় দখলদারদের বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের মধ্যে সম্পর্কটা খারাপ। এখন ইরান চাইছে, ইরান qater কে সৌদি আরবকে দিয়ে আলোচনাটা করতে চেয়েছিল যাতে একটা যুদ্ধ শুরু না হয়, কারণ যুদ্ধ দুই পক্ষের অনেক ক্ষতি করবে।
সৌদি আরব এবং qater তারা চেষ্টা করেছে, সেই চেষ্টা সফল হয়নি। উল্টো qater এর যিনি পররাষ্ট্রমন্ত্রী তিনি ইরানে এসছেন, তিনি আলী খামেনির সাথে, আয়াতুল্লাহ আলী খামেনির সাথে বসছেন এবং যে চুক্তিগুলো বা যে শর্তগুলো আমেরিকা দিয়েছিল ইরানের উদ্দেশ্যে সেগুলো তুলে ধরেছেন qater এর পররাষ্ট্রমন্ত্রী আয়াতুল্লাহ খামেনিকে। কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনি এই বিষয়গুলোতে নারাজ। তিনি বলছেন না, এগুলো একটা রক্ষা করা সম্ভব নয়। আমেরিকা যে শর্তগুলো দিয়েছে এটা ইরানের সার্বভৌমত্ব ধ্বংসের শর্ত, ইরান এগুলো মেনে নেবে না, মরে গেলেও না। তারপরে ট্রাম্পের উচিত ছিল যুদ্ধ শুরু করে দেয়া। ট্রাম্প বুঝতে পারছেন যে যুদ্ধটা আসলে শুরু করলে শুধু ইরানের না, তার নিজেরও ক্ষতি হবে, কারণ ইরান চলে গেছে হরমুজ প্রণালীতে, পুরো হরমুজ প্রণালীতে মহড়া করে বুঝিয়ে দিয়েছে যে আমরা পুরো এই লাইনটা বন্ধ করে দিব, পুরো পৃথিবীর অর্থনীতি ভেঙে পড়বে, আমেরিকার স্টক মার্কেট ধসে পড়বে, সব একসাথে ধাপাস করে হয়ে যাবে সব। কারণ এখান থেকেই পৃথিবীর সবচেয়ে বড় তেল আসা যাওয়া করে। তো ইরানের এই মাটির নিচের যে ওয়াটার টানেলগুলো, এগুলো আমেরিকার চোখে এসছে এবং আমেরিকা বুঝতে পারছে যে ইরানের আসলে কি আছে না আছে অনেক কিছু তারা বুঝতে পারছে না। যেটুকু ইরান বলে সেটুকু তারা জানে, কিন্তু ইরানের আরো কিছু আছে যেটা ইরান হয়তো বা বলে না, চীনের মতো, সেই জায়গাটা আমেরিকার জানা নেই। কারণ আমেরিকা বোঝার চেষ্টা করছে যে ইরানের এত সাহস এলো কোত্থেকে, সে আমার সাথে লড়াই করতে মাঠে নেমে গেছে, কিছু একটা আছে তার কাছে। এই তো ইরানের হারাবার কিছু নয়। আমেরিকা ইরান যুদ্ধ ধরেন ইরান হেরে যাবে, কিন্তু আমেরিকার যদি বড় ক্ষতি হয়ে যায় কি হবে? কারণ বড়রাই পরাজিত হওয়ার লজ্জা পায়, ছোটরা না। এখন তুরস্ক ফেব্রুয়ারির 6 তারিখে দুই দেশের মধ্যে আলোচনা শুরু করতে যাচ্ছে। এর মধ্যে ট্রাম্প সাংবাদিকদের নতুন করে আবার বলে ফেলছেন তার ওভাল অফিসে যে তিনি যে কোনো সময় ইরানে আক্রমণ করবেন যদি ইরান তার শর্ত মেনে না নেয়। বাপের বাড়ির আবদার, তুমি পারমাণবিক প্রকল্পের কাজ বন্ধ করো, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম বন্ধ করো এবং আয়াতুল্লাহ রেজিমের অবসান ঘটাও। আয়াতুল্লাহ রেজিমের অবসান আয়াতুল্লাহ ঘটাবে? ব্যালিস্টিক প্রোগ্রাম বন্ধ করলে কালকে ইসরায়েল এসে ধামধাম করে পুরো ইরানটাকে ছাপা করে দিয়ে চলে যাবে, রক্ষা আমেরিকা করবে? অর্থাৎ ট্রাম্পের এই বক্তব্যের নতুন করে আবারও উত্তপ্ত হয়ে উঠছে ইরান আমেরিকা। একদিকে আলোচনা, আরেকদিকে আক্রমণের হুমকি, দুটো মিলেই আবারও বিশ্ব প্রস্তুত, মানে পরিস্থিতি অন্যদিকে চলে যাচ্ছে। ইতিমধ্যে বলা হচ্ছে যে ইরানের বেশ কিছু ওয়াটার ড্রোনগুলো, এটা ওয়াটার ড্রোন বলে হুতিরা, আবার আমরা স্পিড বোট টাইপের কিছু আধুনিক বোট আছে, ওয়াটার বোট, এগুলো সেই আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ওয়ারশিপকে তাড়া করেছে এবং তারা সেখান থেকে পালিয়েছে এমন খবরও পাওয়া গেছে। সবকিছু মিলে ইরান আলোচনার টেবিলও যেমন আছে, আবার ইরান এটিও জানে ট্রাম্প আলোচনার মধ্যেই আক্রমণ করেন। আপনাদের মনে আছে যখন ইরান ইসরায়েল যুদ্ধটা বাধে তার আগে কিন্তু আলোচনা চলছিল, হঠাৎ করে ইসরায়েলকে দিয়ে আক্রমণ করে বসে আমেরিকা। এরপর নিজেও আসে টোমাহক B-2 bombers নিয়ে পারমাণবিক প্রকল্প ধ্বংস করতে। তখন পুরো পৃথিবী ছিছি করেছে যে তুমি আলোচনা চালাচ্ছ, এর মধ্যে আক্রমণ করলা কেন? তো ট্রাম্প আনপ্রেডিক্টেবল ম্যান, তিনি যা বলেন তা করেন না, তিনি যা করেন তা বলেন না। সো ইরান এই বিষয়টিকে মাথায় রেখে খেলছে। আরেকটা বিষয় মনে রাখতে হবে, ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক প্রজ্ঞা আর আয়াতুল্লাহ আলী খামেনির প্রজ্ঞা এক জায়গায় না। আয়াতুল্লাহ আলী খামেনি 40 বছর ইরানকে শত্রুর হাত থেকে রক্ষা করে টিকে আছে। Donald Trump তো আসবেন আবার চলে যাবেন, এই তো 4 বছর শেষ, আউট। সো জো বাইডেন যেমন বলেছিল যে আমি মার্কিন প্রেসিডেন্ট হলে Erdogan কে পরাজিত করব, মানে Erdogan এর ক্ষমতাচ্যুতি ঘটাবো, এই ঘোষণা দিয়ে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। সে জো বাইডেন কোথায়? নাই, হেরেছেন, পরাজিত হয়ে বিদায় নিয়েছেন ট্রাম্পের কাছে, কিন্তু এখন Erdogan টিকে আছেন। সো মুসলিম রাজনীতিবিদদের মধ্যে Erdogan বা আলী খামেনির জায়গাটা ভিন্ন। এটা পাকিস্তান না যে সেনাবাহিনী কান ধরে ইমরান খানকে বসিয়ে দিল। ইমরান খান মানুষের হৃদয়ে স্থান পেয়ে আছেন এবং সেনাবাহিনী বন্দুকের জোর দিয়ে যতক্ষণ টিকে থাকে, কিন্তু সেনাবাহিনী মানুষের হৃদয় তো জয় করতে পারছেন না। আমার দেশের মতো আর কি, আমাদের দেশের খুব সবচেয়ে আফসোস লাগে, সবচেয়ে বড় যে গোয়েন্দা মাধ্যমটি, তাদের মুখপাত্রকে জোকার নাই। মানে একটা বিষয় তো একটু মানানসইর ব্যাপার আছে। পৃথিবীর প্রত্যেকটা গোয়েন্দা বাহিনীর কাজ হলো বিদেশি রাষ্ট্র থেকে দেশকে রক্ষা করা। একমাত্র এক্সেপশন বাংলাদেশ। কি বাংলাদেশের গোয়েন্দা বাহিনীর কাজ হলো বাংলাদেশের পলিটিক্যাল ম্যানদেরকে নজরদারি করে দেশটাকে বাহিরের কি বলবো প্রেসক্রিপশনের মোড়কে নিয়ে আসা। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির বাইরে আমাদের গোয়েন্দা বাহিনীর বড় কোনো সাফল্য আছে কিনা আমার জানা নেই, আপনারা জানতে পারেন। দেখেন আমাদের কচুক্ষেত যেটা আছে গোয়েন্দা বাহিনী, তাদের অন্যতম মুখপাত্র কে? জোকার নাই, যাকে আমি আল জাজিরা জীবনে একটা প্রতিবেদনই করতে শুনেছি আর শুনি নাই। এই কুমড়া পটাশকে ব্যবহার করে, তো এই ব্যক্তিকে ব্যবহার করে আমাদের গোয়েন্দা বাহিনীর ভাবমূর্তি ভালো হয় না খারাপ হয়? যার বাংলাদেশের মানুষের কাছে ন্যূনতম গ্রহণযোগ্যতা নাই, তাকে ব্যবহার করছে, মানে এই রামসাগরটাকে ব্যবহার করতেছে আমাদের বাহিনী। ভাই, আমাদের বাহিনীকে বলবো, যাদের প্রতি মানুষের আস্থা আছে, ভরসা আছে, এমন কাউকে আপনারা ব্যবহার করেন যাদের কথা মানুষ শোনে। আপনারা তো হাজার হাজার কোটি টাকা পান মিডিয়ার জন্য, একটু ভালো লোকদের পিছনে ব্যয় করেন যাদের প্রতি বাংলাদেশের মানুষের আস্থা আছে। তো ঠিক একই জায়গাটা আমেরিকার অবস্থা হলো, আমেরিকা তার ফক্স নিউজ, এই যেটা ট্রাম্পের গণমাধ্যম, আরো এরকম হুমকি ধমকি দিয়ে যাচ্ছে ইরানকে। তো ইরানকে হুমকি ধমকি দিচ্ছে আর ইরান এনজয় করছে। ইরান বলছে তুমি আক্রমণ করো, আমি প্রস্তুত, তুমি আলোচনা করো, আমি প্রস্তুত। বাট ইরান এই মুহূর্তে যুদ্ধটা চাইছে না, কারণ এই যুদ্ধটা দুই পক্ষকে ব্যাপক ক্ষতিগ্রস্ত করবে। যুদ্ধ আসলে কিছু দেয় না। ইরান আমেরিকার মানে যুদ্ধে ইরান বিজয়ী হবে বিষয়টা এরকম না, আমেরিকাও বিজয়ী হবে বিষয়টা এরকম না। হাজার হাজার মানুষের প্রাণ যাবে, রাষ্ট্রের সম্পদ ধ্বংস হবে, স্ট্রাকচার ধ্বংস হবে, দুটো রাষ্ট্রীয় অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকা এই সুযোগে নিজের মোড়লিপনা জাগাবে, আরো কিছু অস্ত্র বিক্রি করে আবার ক্ষতিপূরণের চেষ্টা করবে, কিন্তু লাভ নেই। পৃথিবীতে সবচেয়ে বড় ঋণগ্রস্ত দেশের নামই আমেরিকা। কত ট্রিলিয়ন ডলার তার ঋণগ্রস্ত আপনি জানেন। সেই রাষ্ট্র কি করবে? এই যুদ্ধ সেই রাষ্ট্রকে দাঁড় করাতে পারবে না। সো যুদ্ধটা আসলে বন্ধ হওয়া দরকার। যে কোনো বিষয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা জরুরি। আমরা বারবারই বলি, যুদ্ধ আমরা চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তির পক্ষের মানুষ। এই যুদ্ধের মাধ্যমে মোড়লগিরিকে আরো বিশ্বময় ছড়িয়ে দেওয়ার যে খেলা, এতে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, বিনিময়ে কেউ কিছু পায়নি, কিচ্ছু পায়নি। আমেরিকা যেখানে গেছে ইরাককে ধ্বংস করে ফেলেছে, সিরিয়াকে ধ্বংস করেছে, লিবিয়াকে ধ্বংস করেছে, আফগানকে ধ্বংস করেছে। কি পেয়েছে আমেরিকা? পায়নি। রাষ্ট্রগুলোকে, জনপদগুলোকে ধ্বংস করে দিয়েছে। এবার তোদের টার্গেট ইরানকে ধ্বংস করা। এটা বন্ধ হওয়া খুব জরুরি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।